আগামীকাল থেকে শুরু হচ্ছে আমাদের বর্ধমান প্রয়াসের আকাঙ্ক্ষিত নাট্যোৎসব, 25 বছর পূর্তির শেষ নাট্যোৎসব রবীন্দ্র ভবনে শুরু হবে ঠিক সন্ধ্যা 6টায় আগামীকাল 14ই আগস্ট, 15ই আগস্ট এবং 16ই আগস্ট। আপনারা সকলেই জানেন, বারবার করে আমরা আপনাদের সাথে যোগাযোগ করছি, সম্পৃক্ত হচ্ছি, জুড়ে যাচ্ছি। 14 তারিখ দুটো নাটক, সৃজকের গুপিবাহা এবং তারপরে হচ্ছে বিভাব নাট্য একাডেমির অন্য সম্রাট। 15 তারিখ হচ্ছে বর্ধমান প্রয়াস মানে আমাদের নাটক সংকলিত রক্তকরবী, তারপর বর্ধমানের অনেকের নাটক সুনরে মানুষ ভাই, এবং 16 তারিখ নাটক কলকাতা অনেকের আক্ষরিক। এই সময়ে বাংলা থিয়েটারের সাড়া জাগানো একটি প্রযোজনা আক্ষরিক। টিকিট এখনও পাওয়া যাচ্ছে, যারা টিকিট এখনও নেননি, যারা দূর থেকে টিকিট নিতে চাইছেন তারা 9732346161 এই নাম্বারে গুগল পে করে অনলাইনে টিকিটটা নিতে পারেন। আদারওয়াইজ আমাদের যে সমস্ত টিকিটের জায়গাগুলো আছে, উত্তর ফটকের রামকৃষ্ণ সারদা ইলেকট্রিক্যালসে এবং বীরহাটায় লোকনাথ সাউন্ডে নিতে পারেন। টিকিট কিন্তু শেষ হয়ে যাবে, আপনারা তাড়াতাড়ি নিয়ে নিন। আর এই 25 বছরের বর্ধমান প্রয়াসের থিয়েটারের যাত্রায় আমাদের সাথে সামিল হন। আপনারা সবসময় আমাদের সাথে থাকেন, এবারও থাকবেন। সবাইকে আবার ধন্যবাদ জানাই বর্ধমান প্রয়াসের পক্ষ থেকে। 14, 15, 16 সবার সাথে দেখা হচ্ছে। নমস্কার।